আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি চমৎকার স্বাদের দুটি পিজ্জা। আমরা এখানে সাড়ে চার কাপ আটা নিয়েছি, এর মধ্যে দিয়েছি আধা চামচ লবণ, আর এর মধ্যে দুই চামচ চিনি দিয়েছি, দুই চামচ রান্নার রেগুলার তেল দিয়েছি, আর আমরা এর মধ্যে দুই চামচ ইস্ট দিব। ইস্ট দিয়ে আমরা এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করব। আমরা প্রথমে আগে শুকনো উপকরণগুলি খুব ভালো করে এবার মিশিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কুসুম গরম পানি দিয়ে আমরা একটা নরম সফট do তৈরি করে নিয়েছি। এভাবে প্রথমে ডোটা তৈরি করলে এভাবে আঠালো হয়ে যাবে, হাতে লেগে আসবে, ভয় পাওয়ার কিছুই নেই। দশ মিনিট মধ্যে নিলে দেখবেন অনেক সুন্দর একটা সফট do তৈরি হবে, তখন আর হাতে লেগে যাবে না। আমরা আধা ঘন্টা রেস্টে রেখে দেবো, তারপরে আমরা এটা খুব ভালো করে মথে নেব। নিয়ে আমরা দুইটা পিজার জন্য দুই ভাগ করে নেব। আমরা এখন তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিব, আর এর মধ্যে কেটে রাখা বোনলেস চিকেন খুব ভালো করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে আধা চামচ লবণ, আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, আধা চামচ ধনিয়া বাটা, আধা চামচ জিরা বাটা, আধা চামচ মরিচ গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া দিয়ে আমরা খুব ভালো করে চিকেনটা ভেজে নিব। চিকেনটা ভেজে ভাজা হয়ে গেলে আমরা কেটে রাখা ক্যাপসিকাম এবং এখানে মটরশুঁটি দিয়ে দিব। সব কিছু ভাজা হয়ে গেলে আমরা এখানে কেটে রাখা টমেটো দিয়ে সাথে সাথে নামিয়ে দেবো। তারপরে আমরা অর্ধেকটা ডো নিয়ে এভাবে একটা রুটি তৈরি করে নেব। আর যে পাত্রে দেবে সেখানে তেল ব্রাশ করে নেবো, নিয়ে পুরোটা পাত্র এভাবে পিৎজা ট্রে পুরোটা ভরে দেবো। তারপর কাঁটা চামচ দিয়ে একটু কেটে নেব, নিয়ে এর মধ্যে আমরা টমেটো সস দেবো। এই টমেটো সসটা হচ্ছে আমার হোমমেড, আপনারা দেখতে পারেন এই ভিডিওটা। এটা অসম্ভব মজা হয়েছিল। আর পিৎজাতে একটু এটা সসটা বেশি দিলেই খুব খেতে ভালো লাগে। আমরা এখানে আরেকটা একটা ডিম ভেজে এভাবে ঝুরি ঝুরি করে নিয়েছি। নিয়ে আমরা এখানে চিকেন, ক্যাপসিকাম, টমেটো এটা সব কিছু একসাথে দিয়ে এরপরে ডিমটাও ছড়িয়ে দিয়েছি। আর এখানে দিব মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিব, দিয়ে পুরোটা ছড়িয়ে দিব। তারপরে দুইটা পিৎজাতেই আমরা দিয়ে দিব, একটা আমরা এভাবে ওপেন খোলা রাখবো, আর আরেকটাতে আমরা উপরে একটা রুটি দিয়ে বানিয়ে আমরা ঢেকে দেব। আপনারা এভাবে তার মধ্যে দিয়ে ঢেকে দিয়ে চুলা বেক করতে পারেন, আর নয়তো আপনারা ওভেনে দিতে পারেন। আমরা ওই যে অপর যে রুটিটা সেটা চারপাশে আমরা এভাবে মুড়িয়ে দিব যেন এটা খুলে না যায় এবং দেখতেও সুন্দর লাগে। তারপর আমরা বিশ মিনিটের জন্য ওভেনে দিব, দিয়ে হয়ে গেলে আমরা নামিয়ে পরিবেশন করব। এটা অসম্ভব মজা হয়েছিল, দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আর এখন যে ঢেকে দেওয়া পিৎজাটা সেটার ভিতরে অনেক সুন্দর মজার টেস্টি লাগছে। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দ্রুত পেয়ে যাবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা একটু ট্রাই করলে এভাবে সুন্দর করে সহজভাবে তৈরি করতে পারবেন।